হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Ebnul Hasan Rony, America থেকে। তো আজকে আমি যে শহরটা আপনাদের দেখাবো, আমরা যে শহরে বসবাস করি, পেনসিলভেনিয়া। তো এখন সন্ধ্যা সাতটা সোয়া সাতটার মতো বাজে। এখন সন্ধ্যা সোয়া সাতটা, সাতটা পনেরো মতো সময় আর কি, প্রায় সন্ধ্যা। তো এই সময়টাতে দেখুন সব কিছু যেন শ্মশানের মতো, মানে কোনো লোকজন বাহিরে নেই, কোনো হই হাল্লা নেই। আমি বাড়ি থেকে বের হয়ে হাঁটতেছি। আজকে ওয়েদারটাও অনেক সুন্দর, শীত শীত ভাব, মানে উনি তো অটোমেটিক প্রায় শীতের আভাস পড়েই গেছে। তারপরেও এখন আজকে আকাশটা অনেকটা মেঘলা ছিল। তো প্রায় প্রায় বলতে কি আজ থেকে মনে হচ্ছে যে শীতটা একটু বেশি পড়ে গেল। তো যাই হোক, আমি আপনাদের যেটাতে যেটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে যে দেখুন, এই সন্ধ্যার দিকে রাস্তাঘাটে কোনো লোকজন নেই, কোনো লোকজন নেই, কোনো লোকজনকে পাওয়া যাবে না। তো সবাই তার নিজ নিজ কর্মস্থল থেকে এসে বাড়িতে ঢুকে গেছে। প্রত্যেকটা গাড়ির বাড়ির সামনে সবার গাড়ি পার্কিং করা। তো এই কারণেই আমরা যে শহরটাতে বসবাস করি, এই শহরটা আমাদের অনেক ভালো লাগে, অনেক সুন্দর লাগে। তো একদম নিশ্চুপ, মানে সবাই প্রায় সাড়ে সাতটা আটটার মধ্যে খেয়ে ঘুমিয়ে পড়ে। আবার ভোরবেলা তাদের যার যে কর্ম, সে কর্মস্থলে তারা ফিরে যায়।
সারাদিন কর্মস্থলে কাজ করার পরে যে যে জবই করুক না কেন, সেই জব থেকে আবার তারা সন্ধ্যার আগে ফিরে আসে। সেইভাবে তারা বাড়ির মধ্যে ঢোকে। কেউ বাইরে একটা লোকজনও নাই, হয়তো অনেকে রাস্তা দিয়ে গাড়ি নিয়ে আসতেছে, যে তারাও কোনো না কোনো কর্মের মধ্যে ছিল, সেখান থেকে বাড়ির পথে তারা ফিরছে। আর এই জায়গাটা যেখানে আমাদের বাড়ি, আমরা বসবাস করি, এরকম নিঝুম নিঃশব্দ, কোথাও কেউ নেই, বাইরে কোথাও কেউ নেই, কোনো কোনো একটা লোকজন নেই। দেখুন চতুর্দিকে, এটা পেনসিলভেনিয়ার অঙ্গরাজ্য, আমেরিকার পেনসিলভেনিয়া। এই যে সাইকেলগুলো বাইরে ছোট বাচ্চাদের, দেখুন সবার বাড়ির সামনে এরকম পার্কিং লট। কি মনোরম পরিবেশ, কোথাও হই হুল্লোড় নেই, সব যেন নিঝুম, মনে হয় পুরো শহরটাই ঘুমিয়ে পড়েছে। আমাদের এই বাড়ির ওই পাশে বিভিন্ন মল রেস্টুরেন্টগুলো আছে, সেগুলোতে এখন অনেক জাঁকজমক, কিন্তু আমাদের এই সাইডটাতে এখন সবাই প্রায় ঘুমিয়ে পড়বে, সবাই বাড়ির মধ্যে। অপ্রয়োজনীয় অপ্রয়োজনে কেউ বাড়ি থেকে বেরোয় না। এবং বাড়ির সামনে দিয়ে দেখুন কত সুন্দর সুন্দর ফুল গাছ। তো আমি আপন মনে একা একা হাঁটতেছি, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে বাইরে যে বাল্বগুলো জ্বলতেছে, এগুলো কিন্তু সব সৌর লাইট।
এটা আমার বাড়ির সামনে সাইডের যে লেন, আমি আজকে সেই লেন দিয়ে হাঁটতেছি। পুরো এলাকা ফাঁকা মনে হচ্ছে, কোনো লোকজন নেই। এই গাড়িটা আমাকে দেখে ওই পাশে ব্রেক করে দাঁড়াইছিল যে আমি কোন দিক দিয়ে যাব, তারপরে ও পার হবে। মানে এদের মধ্যে এত মানবতা কাজ করে যেটা বলে বোঝানো যাবে না। রাস্তা দিয়ে যে দুই দুই একজন হাঁটাহাঁটি করে আমেরিকানরা, তাদের সঙ্গে দেখা হলে তারা হঠাৎ hi hello how are you, মানে মনে হবে যে তারা আসলে কত আপনজন, কত পরিচিত। আসলে সে আমাকে চেনে না, আমি তাকে চিনি না। মানে তারা সবসময় হাসি মুখে কথা বলে, এই জন্যে তাদের অনেক ভালো লাগে। তো আপনাদের আমি এই সন্ধ্যার আমেরিকা দেখাচ্ছি। আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন অবিরাম। আমি আপনাদের নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। এটা আমার বাড়ির লেন, এই তিন চারটা বাড়ির পরেই আমার বাড়ি। আমি ওই সাইডটাতে হাঁটতে গেছিলাম। আজকে বাতাস হচ্ছে, আকাশ অনেক মেঘলা।
আমি হাঁটতে হাঁটতে প্রায় আমার বাড়ির সামনেতে চলে আসলাম। আর কয়েক মিনিটের মধ্যে, আর কিছুক্ষণের মধ্যে আমি আপনাদের মাঝে থেকে বিদায় নেব। তো আমি আবার বলছি, আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার মন করে সবসময় আমার পাশে থাকবেন, আমি যেন নতুন নতুন ভিডিও আপনাদের দিতে পারি। আসলে অন্যান্য স্টেটের চেয়ে এই পেনসিলভেনিয়া স্টেটটা অনেক ঠান্ডা। এখানে প্রায় সময়ই শীত থাকে, প্রায় দীর্ঘ সময়, প্রায় আট মাসের মতো শীত থাকে, বরফে আচ্ছন্ন থাকে। এই কারণে এই স্টেটটাতে অনেক ভালো লাগে এবং এই স্টেটটাতে আমরা বসবাস করি। যে আমার বাড়ির সামনের সাইডটাতে অক্সফোর্ড সিটি, তার নাম হচ্ছে অক্সফোর্ড সিটি। আমি হাঁটতে হাঁটতে আমার বাড়ির সামনে চলে আসলাম। বেশ কয়েকদিন যাবৎ আমি লক্ষ্যই করিনি আমার আর একটা গাছে অনেক সুন্দর ফুল ফুটেছে, যেটা আজকে আমার চোখে পড়েছে। আমি চলে আসলাম আমার বাড়ির সামনে। আমার এই গাছটাতে অনেক অনেক সুন্দর ফুল ফুটেছে। কেবল ফুল ধরা শুরু হয়েছে। আসলে এখানে একের পর একটা গাছে ফুল ফোটে, মানে এই যে আমার এই গাছগুলোতে অবিরাম যতদিন স্নো না পড়ছে ততদিন পর্যন্ত এভাবে ফুল ধরতেই থাকে। এটা এক ধরনের ফুল, এটা এখন এই ফুলটা ফুটবে অল্প কয়েকদিনের মধ্যে। এটা এটা আসলে হাজার গোলাপ, হাজারি গোলাপ বলে আর কি। মানে একটা ডালে অসংখ্য ফুল এবং অসংখ্য কলি, মানে যা আপনাদের বলে বোঝানো যাবে না, এটা সব ফুলের কলি। মানে একটার পর একটা ফুল ধরতেই আছে, ধরতেই আছে। এই যে আমার এই বাল্বগুলো, এটা এগুলা কিন্তু সৌর বাল্ব, এটা সৌর বাল্ব। তো আজকে আমি আপনাদের মাঝে থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।